একটি হাদিসকে মুহাদ্দিসগণ বিভিন্ন শর্ত আরোপ করে অনেক সময় কেউ সহিহ, কেউ হাসান, আবার কেউ দুর্বল বলে থাকেন। কি কি শর্তের কারণে একই হাদিস অনেক সময় সহিহ, দুর্বল বা হাসান হয়ে থাকে? জবাব, হাদিসের বিশুদ্ধতার হুকুমটা ওহী ভিত্তিক নয়, মানে আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হয় নাই যে এই হাদিসটা সহিহ আর এই হাদিসটা জয়ীফ। এই হুকুমটা কে দেন? এই হুকুমটা দেন মুহাদ্দিসগণ। তো মুহাদ্দিসদের জ্ঞানের পরিধি অনুযায়ী হাদিসের হুকুমের ভিন্নতা হয়ে থাকে। যিনি গভীর জ্ঞান রাখেন চতুর্দিকের, হাদিসের যত সাইড রয়েছে, তিনি যতটুকু নির্ভুল হুকুম দিতে পারবেন, আরেকজন যিনি ওই পরিমাণে জ্ঞান রাখেন না, তার হুকুমটা কিন্তু তত নির্ভুল হবে না। এই জন্য মুহাদ্দিসদের জ্ঞানের যোগ্যতা পরিধি অনুযায়ী হাদিসের হুকুম ভিন্ন ভিন্ন হতে পারে। এখন আপনি আরেকটা প্রশ্ন করতে পারেন, তাহলে যদি এমন হয় এক হাদিসকে কোনো মুহাদ্দিস সহিহ বললেন, আরেক হাদিসে কোনো মুহাদ্দিস জয়ীফ বললেন, আমি কার কথাটা নিব? জবাব, আপনি কমপক্ষে দুই তিনজন মুহাদ্দিসের, নির্ভরযোগ্য মুহাদ্দিসের হুকুমটা নেবেন। বেশি জনের হুকুম যেদিকে পাবেন সেটাকে আপনি প্রাধান্য দেবেন। আল্লাহু আলাম।